জয় শ্রী গণেশা বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। নিশ্চয়ই সবাই আপনারা ভীষণভাবে অপেক্ষা করছেন কখন আমরা এই রিডিং দেখতে পাবো, কখন আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য ভাবনাগুলো জানতে পারবেন। সেই নিয়ে ভীষণ আপনি একটু নিজের মধ্যে কিন্তু নিজে খুব ডাউন ফিল করছেন, আমি বুঝতে পারছি। তো এসে গেছি আবারও সেই রিডিং নিয়ে। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে এই সম্পর্ক নিয়ে, তোমাকে নিয়ে কি ফিলিংস চলছে এবং কি ভাবনা চিন্তা চলছে, সেগুলো সমস্ত আমি দেখব। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে। আর প্রথমেই আরেকটা কথা বলে নি, প্রতিদিনের মতো চোখ বন্ধ করো, নিজের ভালোবাসার মানুষকে মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তোমার ভালোবাসার মানুষকে ম্যানিফেস্ট করো আর দেখতে থাকো আজকের রিডিং। বাট আমি বলবো যে এই রিডিং দেখে কিন্তু তোমরা তোমাদের জীবনের কোনো রকম কোনো বড় কোনো সিদ্ধান্ত কিন্তু তোমরা নিতে পারো না, কারণ এটি একদম একটি জেনারেল প্রেডিকশন। তো সেক্ষেত্রে তুমি যদি তোমার জীবনের কোনো বড় কোনো সিদ্ধান্ত নিতে চাও তাহলে অবশ্যই personal reading নিয়ে, পেড প্রেডিকশন নিয়ে তবেই তোমরা কিন্তু তোমাদের জীবনের কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করো। তো সেরকমভাবেই যারা তোমরা প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, দেখে নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। তো দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সে তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে। নাইট অফ ওয়ান্ডস বন্ধুরা, এদিকে ভীষণ ভালোবাসা অনুভব করছে, প্রচণ্ড ভালোবাসা, একটা ডিপ লাভ। অ্যান্ড তার সঙ্গে শুধু ডিপ লাভ না, ভীষণ রোম্যান্টিক হয়ে উঠছে আজকে সে তোমার জন্য। সারাটা দিন কিন্তু ভীষণ রোম্যান্টিক ছিলেন তোমার জন্য, আর তোমার কথা তো ভীষণ মনে করেছে, ভীষণ মনে পড়েছে, মানে মনে করতে হয়নি, মনে পড়েছে তোমার কথা। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণভাবে তিনি আমি এখানে দেখতে পাচ্ছি তিনি কিন্তু কাজের মধ্যেও কিন্তু ভীষণ ব্যস্ত ছিলেন এবং সেই ব্যস্ততার জন্য কিন্তু তিনি তোমার সঙ্গে কিন্তু কথা কিন্তু বলতে পারেননি, যোগাযোগ কিন্তু সেইভাবে কিন্তু করেননি। আজকে তোমাদের মধ্যে যে প্রচণ্ড, সবার জন্য বলবো যে সবাই যে তোমাদের সঙ্গে যোগাযোগ করেছে সবার ক্ষেত্রে তা কিন্তু নয়, এখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখাচ্ছে আজকে কিন্তু কোনো যোগাযোগ সে করেনি এবং কিছুটা কিন্তু উনি নিজেকে একটু নিজের জোর করেই একটু বেঁধে রেখেছে।
উনি কিন্তু নিজের যে ইমোশনগুলো সেগুলো তোমার কাছে মানে উছলিয়ে বেরিয়ে আসুক সেটা কিন্তু উনি চাইছেন না। উনি ওই জন্যেই কিন্তু একটু নিজেকে ভীষণভাবে আটকে রেখেছে, ভীষণভাবে নিজেকে একটা আমি বলবো একটা বেড়া জালের মধ্যে নিজেকে আটকে রেখে দিয়েছে, একটা গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখেছে, যেন নিজের চারপাশের লক্ষণ রেখা কেটে রেখেছে। না, আমি এত বেশিও তাকে নিজেকে মানে নিজের ফিলিংসগুলোকে এক্সপ্রেস করে দেব না, কিন্তু এদিকে এক্সপ্রেস করছে না, এদিকে এত ভালোবাসা যে মানে ভীষণ ভালোবাসা তোমার প্রতি, এত একটা ডিপ ফিলিংস চলছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি পুরনো তোমাদের মধ্যে যে সমস্ত কথা হয়েছে, অনেক দিন আগের কিছু মিট আপ বা মিটিং, সেগুলো কিন্তু ভীষণভাবে তার মনে পড়েছে আজকের দিনে। এবং তোমাদের মধ্যে পুরোনো দিনে যে সমস্ত মানে সময়ে তোমরা খুব নিজেরা নিজেরা দুজন দুজনকে কাছের মনে করেছো এবং অনেকটা নিজেদের মধ্যে সময় কাটিয়েছো, সেই রকম কিছু মানে এমন কিছু গোপন সময়ের চিন্তা তার বড্ড বেশি করে মনে পড়ছিল। এবং তোমার সঙ্গে কবে আবার দেখা হবে এই নিয়েও কিন্তু তিনি ভীষণভাবে মনের মধ্যে একটা উথাল পাথাল কিন্তু চলেছে, ভীষণ ভালোবাসা অনুভব করেছে বন্ধুরা। মানে বেশ পিছনের কয়েকদিন রিডিংয়ের মধ্যে আজকে তো তোমার জন্য প্রচুর একটা ডিপ লাভ আমি দেখতে পাচ্ছি, ভীষণই একটা ডিপ লাভ এবং সঙ্গে ডিপ লাভের সঙ্গে ভীষণ অ্যাট্রাকশন। এবং আজকে তোমাকে স্টক করেছেই করেছে, কোথাও না কোথাও তোমাকে স্টক করেছেই করেছে। এবং আমার এখানে আমি দেখতে পাচ্ছি উনি বারবার তোমাকে দেখেছে, একবার দুবার না, তোমাকে বারবার করে স্টক করেছেন। এবং উনি কোথাও যেন বারবার করে স্টক করে যেন কোথাও যেন নিজের ভিতরে ভিতরে কিছু সিদ্ধান্ত নিতে চেয়েছেন, বাট সিদ্ধান্ত নিতে গিয়েও যেন বারবার করে কোনো যেন উনি কোনো পাথরের মধ্যে যেন কোথাও যেন বারবার হোঁচট খেয়েছেন, মানে নিজেকে বারবার করে মানে নক করেছেন যে আমি যেটা করছি সেটা ঠিক তো, সেই রকমভাবেই বারবার করে কিন্তু সিদ্ধান্ত নিতে চেয়েছেন, কিন্তু একটু কোথাও যেন পজও মাঝে মাঝে হয়েছেন। এবং সেই জন্যেই কিন্তু এই পজ ব্যাপারটার জন্যেই কিন্তু উনি আজকে তোমাকে কল দেননি। এবং আমি বলবো না যে সবার জন্য কল আসেনি, কথা হয়নি, তোমরা যোগাযোগে ছিলে না, অনেকের জন্যই আবার কিন্তু যোগাযোগ হয়েছে। যাদের মধ্যে অনেকের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের রিলেশনশিপটা কিন্তু অনেক স্মুথ হয়েছে। আগে যে রিলেশনশিপের মধ্যে এতটাই একটা খারাপ সিচুয়েশন দেখেছি, সেই জায়গা থেকে রিলেশনটা অনেকটা ভালো জায়গা এবং তার মনের মধ্যে তোমার জন্য যে ভাবনা চিন্তা সেগুলো কিন্তু প্রচুর পজিটিভিটি পেয়েছে। এবং সেই মানুষটা কিন্তু এবারে কিন্তু মানে একটা পদক্ষেপ নেবে এইরকম কিন্তু চিন্তা ভাবনা তার মনের মধ্যে এইবারে কিন্তু পরিকল্পনা করছে, বুঝতে পেরেছো? ওরে বাবা, তার পিছনেই আবার দেখো সিক্স অফ সোর্স, তো এবারে কিন্তু চাইছে তোমাদের মধ্যে সম্পর্কের দূরত্ব সমস্ত মিটিয়ে নিতে চাইছে। এইবার কিন্তু সে তোমার কাছে আসতে চাইছে, অনেকটা কাছে। এবং আমি বললাম না তোমার প্রতি ভীষণ অ্যাট্রাকশন আজকে ছিল, এবং মানে তোমাকে দেখে দেখে তোমাকে আজকে এতটাই উনি নিজের ভিতরে একটা ডিপ ফিলিংস অনুভব করেছে যে চিন্তার বাইরে। উনি কোথাও যেন মনে করেছেন যে আমি তোমার কাছে শিকলে জড়িয়ে পড়েছি, আমি তোমার থেকে বেরোতে পারছি না, তুমি কোথাও যেন আমাকে আঁকড়িয়ে রেখে দিয়েছো, আমি তোমার শিকল ছিঁড়ে কিছুতেই বেরোতে পারছি না। উনি কিন্তু বারবার এটা ফিল করেছেন এবং সেটা কিন্তু ওনাকে আবার খুব প্রেশারেও রেখেছিল যে আমি কিছুতেই তোমার ঘেরাটোপ থেকে বেরোতে পারছি না। এবং আমি এখানে দেখতে পাচ্ছি আজকে কিন্তু ওনার চারপাশে অনেক মানুষজনও ছিলেন, হয়তো তিনি যেখানে কাজের মধ্যে ছিলেন সেখানে অনেক মানুষজন ছিলেন, এবং তার মধ্যেও কিন্তু সেই ভিড়ের মধ্যেও উনি খালি তোমার কথাই ভেবেছেন। আজকে তোমাকে নিয়ে উনি যেন কোথাও যেন ভীষণ স্যাটিসফাই একটা মন, ভীষণ যেন একটা মানে মনের মধ্যে তোমাকে নিয়ে অনেক একটা মানে স্বপ্ন, কল্পনা, ড্রিম উনি কিন্তু ওনার ভিতরে ভিতরে কিন্তু চলেছে। উনি যেন আজকে আনন্দের জোয়ারে ভেসেছেন তোমাকে নিয়ে, মনটা ভীষণভাবে পজিটিভ ছিল। তবে কিছু কিছু সময় এই যে এইট অফ সোর্স, কিছু কিছু সময় কিন্তু তিনি নিজেকে এক্সপ্রেস করতে চাননি, উনি নিজেকে আটকে রেখেছিলেন, উনি নিজেকে যেন নিজেকে জোর করে বেঁধে রেখেছিলেন যে না আমি কল করব না, আমি কথা বলবো না, কারণ এতটাও এক্সপ্রেস করা নিজেকে উচিত না। তো সেই রকম একটা অ্যাটিটিউড কিন্তু তার মধ্যে আবার তিনি ক্যারি করেছে আজকে। তো ভাবনা চিন্তাগুলো তো অনেক পজিটিভ, এবং উনি কিন্তু তোমার সঙ্গে খুব দেখা করতে চাইছেন। আজকে তুমি এখনও যখন রিডিংটা দেখছো এই মুহূর্তেও কিন্তু সে তোমার সঙ্গে ভীষণ দেখা করতে চাইছে এবং ভীষণ কোথাও তোমাকে দেখতে ইচ্ছা করছে, মানে মন চাইছে তার একটু ভিডিও কলিং করেও যদি দেখে নিতে পারি তাহলেও যেন কোথাও যেন একটা বেশ একটা ভালো লাগা ক্রিয়েট হবে। তো উনি কিন্তু তোমার সঙ্গে বেশ একটা সুন্দর একটা মিষ্টি সম্পর্কে পুরোপুরি তোমার মায়াজালে বেঁধে যেতে চাইছেন, তোমার বাহু ডোরে বেঁধে যেতে চাইছেন। ভীষণ একটা সুন্দর একটা ফিলিংস আজকে। তো এবারে দেখবো বন্ধুরা যে এই যে মানে 2024-এর আর তো কটা মাস, আমি কাল মনে হয় রিডিং নিয়ে আসতে পারিনি, তাই না? তার আগের দিনই মনে হচ্ছে আমি দেখেছি যে সেপ্টেম্বর মান্থটা আমি দেখেছি। তো এবারে আমি এখন দেখবো এই যে 2024, এই 2024-এর এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর সেপ্টেম্বরের কটা মাস, তো এই যে কয়েকটা মাস, এই কয়েকটা মাসের মধ্যে তোমাদের রিলেশনশিপটা কি একটা স্টেবিলিটি পাচ্ছে নাকি আবার সেই on off on off on অফই চলতে থাকছে? তো সেটাই দেখে নেব যে রিলেশনটা কতটা স্টেবিলিটি পাচ্ছে।
এই 2024-এর শেষ কয়েকটা মান্থে তোমাদের এই রিলেশনশিপটা কতটা স্টেবিলিটি পাচ্ছে, তোমাদের এই রিলেশনশিপটা কতটা স্টেবিলিটি পাচ্ছে দেখি। খুব যে স্টেবিলিটি পাচ্ছে তা কিন্তু নয় বন্ধুরা, অনেকের জন্য বলবো এখানে একটা অন অফ অন অফ সিচুয়েশন কিন্তু বারবার হবে, বাট কোথাও অন অফ সিচুয়েশন হলেও কিন্তু তুমি তাতে যে খুব ক্ষুব্ধ হবে, মনের মধ্যে খুব কষ্ট, সেটা কিন্তু আমি দেখছি না। তুমি কোথাও যেন প্লিজড থাকবে যে ঠিক আছে, তোমার অ্যাক্টিভিটিস, তোমার যে মুভমেন্ট, তাতে আমি একদমও যে আনহ্যাপি তা নই। তুমি কিন্তু কোথাও ওভারঅল কিন্তু ব্যালেন্সড থাকবে, তোমার লাভ লাইফ ব্যালেন্সড থাকবে এবং তুমি কোথাও যেন এটা তোমার মনে হবে যে রিলেশনশিপটা আমার কন্টিনিউ হচ্ছে, যেভাবে কন্টিনিউ হচ্ছে, ওকে, আমি এতেই খুশি আছি। এবং তুমি কিন্তু কোথাও আমি দেখতে পাচ্ছি যে তুমি এই রিলেশনশিপটার স্টেবিলিটি নিয়ে কিন্তু সেইভাবে ভীষণ ভীষণ যে ওভার অ্যাক্টিভ বা তুমি খুব ওভার ওভার রিয়্যাক্ট করবে তাও কিন্তু না। তুমি খুব নিজে খুব নিউট্রাল থাকবে এবং তুমি তার যাওয়া আসা, সে যাবে আসবে, মানে বিভিন্ন রকমভাবে তোমার সঙ্গে মুভমেন্ট থাকবে, তো তাতে কিন্তু তুমি তাকেও যে খুব যে খারাপভাবে বিহেভিয়ার করবে তা কিন্তু কিচ্ছু না। তোমার রিলেশনশিপের জায়গাটা কিন্তু ওভারঅল ব্যালেন্স দেখাচ্ছে এবং তার সাথে আমি দেখতে পাচ্ছি যে তোমার কিছু ভালো ভালো অ্যাচিভমেন্টও থাকবে, তোমার জীবনে অনেক পরিবর্তন থাকবে এবং কোথাও সে থাকার জন্য তোমার জীবনে যেভাবেই সে থাকুক না কেন তাতে কিন্তু তোমার কোনো খারাপ হচ্ছে না, তাতে তোমার প্রচুর ভালো কিছু হবে। তো তাতেই কোথাও যেন তুমি তোমার মনের মধ্যে এটাই চলবে যে আমি খুশি। তুমি যদি এভাবেই থাকতে খুশি থাকো তাহলে আমিও কিন্তু তোমাকে পেয়ে ওভারঅল খুশি। তুমি কিন্তু স্টেবিলিটি না থাকলেও কিন্তু তুমি তোমার এই মানুষটিকে নিয়ে লাভ, এই মানুষটির সঙ্গে লাভ লাইফটা নিয়ে কিন্তু তুমি ওভারঅল খুশি থাকবে। ওকে, তো খুব ভালো লাগলো যে একটা খুশির মানে সময় তুমি পেতে চলেছো, সেটা দেখেই খুব ভালো লাগলো। তো এবারে দেখে নেব যে আজকে তো ভীষণ ভালোবাসা তোমার জন্য, তো দেখে নেব তোমার জন্য আজকে কি মেসেজেস দিচ্ছেন উনি, তোমার জন্য তোমাকে আজকে কি বলতে চাইছে, তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে দেখি। তো দেখে নেব বন্ধুরা তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, দেখে নি, এভাবেই আজকে নিলাম একটু। তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, ওভারঅল কি বলতে চাইছে দেখি, কি বলতে চাইছে।
অনেক কিছুই বলতে চাইছে, অনেকগুলো কার্ড চ্যানেল হচ্ছে, এই চারটে নিলাম। ওকে, অনেক কিছু বলতে চাইছে তোমাকে আজকে, দেখি কি কি বলতে চাইছে তোমাকে। অনেক কথা বলতে চাইছে। দেখো, আমি তোমাকেই আবার ফিরে পেতে চাই। উনি তোমাকেই কিন্তু ফিরে পেতে চায়, বারবার তোমাকেই ফিরে পেতে চায়। তোমার সঙ্গে ওনার অনেকবার হয়তো অন অফ সিচুয়েশন হয়েছে, বাট উনি কিন্তু তোমাকেই বারবার ফিরে পেতে চান। দেখি তারপরে কি বলছে। আমার জীবনে পিছনে অনেক খারাপ কিছু ঘটেছে, তাই ভয় পাচ্ছি নতুন সম্পর্কে জড়াতে, কিন্তু তোমাকে আমার খুবই পছন্দ। ওয়াও বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের জীবনে কিন্তু প্রচুর চড়াই উতরাই গেছে। ওনার জীবনের যে পাস্ট সেটা কিন্তু খুব যে সুখের কেটেছে তা কিন্তু নয়, আর খুব স্মুথ কাটেনি, তিনি খুব স্ট্রাগল করেছেন। সেই জন্যেই কিন্তু উনি মানে তার কাছে কিন্তু এটা মানে এই যে উনি যতবারই অন অফ সিচুয়েশন হোক না কেন, তার কাছে এটা কিন্তু একটা নতুনই সম্পর্ক। তো সেই জন্যেই তিনি এই সম্পর্কে জড়াতে ভয় পাচ্ছেন, কিন্তু আবার তোমাকেই পছন্দ, তোমাকে ছাড়া তার আর কাউকে পছন্দ না। কি অবস্থা দেখি আর কি বলতে চাই। আমি জানি তুই আমার কখনো হবি না। ওয়াই? এখানে কিন্তু এই যে ওনার জীবনে অনেক স্ট্রাগল, তো এখানে কিন্তু উনি নিজের জীবনের থেকে তোমার জীবনটাকে অনেক ইজি ভাবছে, এবং সেই জন্যেই উনি এটা ওনার কোথাও ওনার মস্তিষ্কের মধ্যে সেট হয়ে গেছে যে তুমি তার হতে পারো না, মানে এই যে সুখের জীবন ওনার হবেই না, এইটা একটা কিন্তু ওনার মধ্যে কোথাও সেট হয়ে গেছে। এটা কিন্তু খুব পজিটিভ ব্যাপার না, এটা কিন্তু একটা নেগেটিভ ব্যাপারই। আমি খুব তাড়াতাড়ি তোকে কল করব, একটু অপেক্ষা কর। ওয়াও, জাস্ট ওয়াও, মানে লাস্ট কথাটা একদম ফিলিংসের সঙ্গে ম্যাচ হয়ে গেল। উনি কিন্তু খুব, আর তোমাদের মধ্যে হয়তো মানে অনেকের জন্য, আমি এখানে বলবো না যে সবার জন্য তুই তো কারির সম্পর্ক, কারণ এখানে প্রথমে কিন্তু তুমি করেই বলেছে, হ্যাঁ, তো তোমাদের কারো কারোর মধ্যে কিন্তু তোমরা তুমি করে কথা বলো তার সঙ্গে, কেউ কেউ কিন্তু তুই তো কারি করো, মানে তুই বলে কথা বলো। তো হতে পারে তোমার বন্ধু সার্কেলের মধ্যে কেউ তার সঙ্গে কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়েছো, তো সেখান থেকেই সে কিন্তু তোমাকে বলছে, সে কিন্তু তোমাকে মন থেকে জানাচ্ছে যে অপেক্ষা করতে বলছে, সে কিন্তু তোমাকে কল করবে। আমি বললাম না আজকে ভীষণ মন চেয়েছে যে কল করতে, বাট তবুও নিজে নিজেকে যেন সেই চেপে ধরে বেঁধে রেখেছিলেন।
দারুণ মেসেজেস এবং অনেক কিছু কথা তোমাকে উনি বলতে চায়। মানে দেখবে হয়তো যখন মানে উনি তোমার সঙ্গে কথা বলবে, অনেক একটা লং কমিউনিকেশন হওয়ার মতোই কিন্তু একটা ভাইবস কিন্তু দেখতে পাচ্ছি, কারণ উনি ওনার ভিতরে কোথাও প্রচুর চাপা কথা তোমার জন্য। তো এবারে আমি লাস্ট দেখে নেব তাহলে ইউনিভার্স তোমাদের এই সম্পর্কের মধ্যে কি গাইডেন্স দিচ্ছেন, কি গাইডেন্স আছে তার দেখে নিচ্ছি। ইউনিভার্স গাইডেন্স, এই সম্পর্কের মধ্যে ইউনিভার্স গাইডেন্স কি, এই সম্পর্কের মধ্যে তাহলে ইউনিভার্স গাইডেন্স কি আছে, ইউনিভার্স গাইডেন্স কি, ইউনিভার্স গাইডেন্স কি? দেখো, Nine of Swords, wow, the Lovers card and the Star card. বন্ধুরা, ইউনিভার্স কিন্তু বলছে, তোমাকেও কিন্তু ইউনিভার্স অপেক্ষা করতে বলছে। ইউনিভার্স বলছে, মানে ইউনিভার্স তোমাকে বলছে যে তোমার কষ্ট হচ্ছে, ইউনিভার্সও জানে, কিন্তু তোমাকে কিন্তু তোমার মনের এই যে পরিস্থিতি এখন, সেখান থেকে তোমাকে কিন্তু একটু ধৈর্যশীল হতে হবে, একটু সহ্য ক্ষমতা রাখতে হবে। হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টটাও তার তোমাকে তাকে দেখালে হবে না। উনি যেমন তোমাকে এক্সপ্রেস করছে না, তুমিও নিজেকে এক্সপ্রেস করো না এখন, তুমিও একটু নন এক্সপ্রেসিভ হও তার কাছে। অ্যান্ড খোলামেলাভাবে কথা বলবে, অবশ্যই খোলামেলাভাবে কথা বলবে, কিন্তু সময় নিয়ে। তাকে আগে তার খোলামেলাভাবে কথাগুলো বলতে দাও, তারপরে তুমি নিজে তোমার মনের সমস্ত, তোমার ভিতরেও হয়তো অনেক চাপা কথা আছে, এই জন্যই এখানে দেখাচ্ছে যে তুমি নিজে মানে ভীষণভাবে মন খুলে কথা বলতে চাইছো, কিন্তু তোমাকে অপেক্ষা করতে বলছে। মন খুলে কথা বলবে, কিন্তু অপেক্ষা করো, আগে তাকে মন খুলে কথা বলতে বলো, মানে বলতে দাও, সেই সময়টা দাও, তারপরে তুমি কিন্তু নিজের ফিলিংসগুলো, তোমার মানে মধ্যে কি চলেছে, তুমি কতটা কষ্ট পেয়েছো, তুমি কতটা সাফার করেছো, এই যে সে তোমার সঙ্গে এতদিন ধরে নো কন্ট্যাক্টে ছিল, তো তুমি কতটা সাফার করেছো, তুমি কতটা তাকে মিস করেছো, তোমার কাছে তার প্রায়োরিটি কতটা, সবটা বলবে। বাট ওয়েট, আগে তাকে জানাতে দাও, আগে তার মধ্যে সেই উত্তেজনাটা তৈরি হতে দাও এবং তোমার কাছে সেই উত্তেজনাটাও এক্সপ্রেস করতে দাও, তারপরে তোমার কথা অবশ্যই বলবে, বলবে না তা নয়, কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে অবশ্যই ধৈর্যের সাথে পেশেন্স রাখতে হবে এবং সম্পর্কটা একটা সমতায় রাখো। যতটুকুনি সে করছে, সে নিজেকে মুভমেন্ট দেখাচ্ছে, ততটুকুনি তুমিও মুভমেন্ট দেবে, তবেই কিন্তু সম্পর্কটা একটা স্মুথলি জায়গায় আসবে, অবশ্যই রিলেশনশিপটা ক্রিয়েট হবে, সেটাই কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স। কিন্তু এই গাইডেন্সগুলো সে দিচ্ছে যে এইভাবে চলো, এমন নয় যে মানে সে একটা কথা বললেই তুমি মানে হাউমাউ করে সব তোমার মনের কথা, কষ্টের কথা সব বলে দিলে। ওয়েট, ধৈর্য রাখো, সহ্য রাখো।
অবশ্যই বলবে, কিন্তু সময় নিয়ে। তো আজকে ভীষণ একটা সুন্দর গাইডেন্স ইউনিভার্স তুলে দিল হাতে। তো অবশ্যই আমি বলবো সেই গাইডেন্স অনুযায়ী তুমি চলো, নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নের জগৎটাকে খুঁজে পাবে, অবশ্যই সেটা আসছে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।